আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাকে একটা ভাই রিসেন্টলি কমেন্ট করছিলেন যে ভাই সৌদি আরবে গিয়ে নিজের নামে কফি শপে ব্যবসা করা যাবে কিনা, বা কফি শপে ব্যবসা করতে কত টাকা লাগতে পারে এবং কোন জিনিসে কিরকম প্রাইস, সেটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও দেওয়ার জন্য বলছেন। তো এই বিস্তারিত ভিডিওতে আমি আজকে দেখাবো যে আমার এই দোকানে যে মেশিনগুলো আছে এক একটা প্রাইস কত, সম্পূর্ণ ভিডিও দিব এবং ব্যবসা করতে হলে কি কি লাগে সর্বপ্রথম সম্পূর্ণগুলো ডিটেলসলি বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগে। তো বন্ধুরা, কফি শপে ব্যবসা করতে গেলে কিন্তু বিভিন্নভাবে ব্যবসা করতে পারেন। তো কফি শপে আপনার বিজনেস করতে হলে প্রথম অবস্থায় হচ্ছে আপনি যখন সৌদি আরবে আসবেন, আসার পর হচ্ছে আপনার ভালো একটা কফিল থাকতে হবে। কারণ সৌদি আরবে যারা ব্যবসা করে তাদের নিজস্ব নামে কোনো ব্যবসা করতে পারে না, কারণ তাদের কফিলের নামে ব্যবসা করতে হয়, তারপর সে পরিচালনা করে, সে ইনভেস্ট করে, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আপনি যদি সৌদি আরবে আসেন, আসার পর আপনার যদি কফিল মনে করেন মনের মতো কফিল, বিশ্বাস করার মতো কফিল, তাহলে আপনি ব্যবসা করতে পারেন। এখন কোয়েশ্চেন হতে পারে যে ব্যবসা করতে গেলে কত টাকা লাগবে বা কি কি কাগজপত্র লাগে। তো এটা হচ্ছে আপনার বিভিন্ন অফিস আছে, ওই ওদের সাথে আলাপ করলে কি কি কাগজপত্র লাগবে সেটা বলে দিবে। তো এখানে সিজেল টিজারি লাগে, তারপর হচ্ছে আপনার বলদিয়ার কাগজপত্র লাগে এবং হচ্ছে আপনার রুকসা লাগে, তো বিভিন্ন কাগজপত্র লাগে। এটা নিয়ে আপনারা বুঝবেন না এখন বললো। তো আমি একটা আইডিয়া দিই যে একটা দোকান খুললে কিরকম লাগে, টাকা লাগে, ঠিক আছে। তো ধরেন যে এটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে তেলের পাম্প, এটাকে আমরা আরবিতে বলি মাহাত্তা, এখানে হচ্ছে বাকালা, ঠিক আছে। এই যে এরকম একটা পরিবেশে যদি আপনি চান যে ছোট্ট করে, যে এরকম ছোট্ট করে একটা কফি শপ খুলবেন, তো এখানে আপনার ডিপেন্ড করে হচ্ছে আপনি কফি শপটা কি রেডিমেড ভাড়া নেবেন নাকি আপনি বাই করবেন, মানে আপনি নিজে এইগুলো ডেকোরেশন বানাবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার কফিলে ডেকোরেশন করছে। তো এই এইটা ডেকোরেশন করতে লাগছে প্রায় দেড় লক্ষ এক লক্ষ আশি হাজার রিয়াল, যা বাংলাদেশে হচ্ছে আপনার প্রায় চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকার মতো নাকি খরচ হয়েছে। আমি জানি না, আমার কফিল আমাকে যেটা বললো যে দেড় লক্ষ টাকার মতো নাকি খরচ হয়েছে, তো কতটুকু সত্য আমি জানি না। বাট এই যে এখানে যে মেশিনগুলো দেখতেছেন, এই মেশিন সম্পর্কে আমার একটা আইডিয়া আছে। তো ধরেন যে আপনি রেডিমেড একটা কফি শপ নিলেন, ওখানে সাইনবোর্ড লাগিয়ে আপনি আপনার কফি ব্র্যান্ডের করলেন। তো রেডিমেড নিলে হয়তো আপনি ভাড়া পাবেন মান্থলি সাত হাজার আট হাজার টাকার মধ্যে ভাড়া পেয়ে যাবেন। তারপর আপনার যেটা হতে হবে যে ভিতরে আপনার ডেকোরেশনগুলো আপনার করতে হবে। তো এগুলো করতে গেলে হয়তো দুই তিন হাজারের পাঁচ হাজারের লাগবে। এখন মেন কথা হয়েছে যে আপনার এই মেশিনগুলোর প্রাইস কত, মেশিনগুলো আপনার মাস্ট বি আপনার কিনতে হবে। আবার কিছু কিছু যদি কপাল ভালো থাকে আপনার পুরাতন দোকান বিক্রি করে দেয়, ওইটাকে কিনতে কিনতে পারেন। তো এই যে এটা হচ্ছে কফি শপের মেশিন। তো এই মেশিনটা কিনলে হচ্ছে বর্তমানে আপনি বিশ হাজার রিয়াল থেকে পঁচিশ হাজার রিয়ালের মধ্যে কিনতে পারবেন। এটা হচ্ছে এত ভালো কোম্পানি, মানে এত ভালো হাই মেশিনও না, এত লো না, এটা হচ্ছে মিডিয়ামের মধ্যে। তো বিশ হাজার রিয়াল, যা বাংলাদেশে হচ্ছে আপনার এখন ছয় লাখ টাকা, ঠিক আছে। আপনি একটু হিসাব করে নিন। তারপর হচ্ছে এটা স্প্রেসো, এখানে হচ্ছে স্প্রেসো বোন ব্র্যান্ডিং হয়, ব্লেন্ডিং হয়। তো এটার প্রাইস হচ্ছে আপনার, আমি দেখছিলাম অনলাইনে পাঁচ হাজার রিয়াল, যা বাংলাদেশে হচ্ছে আপনার দেড় লাখ টাকার মতো। তো আপনি এর চেয়ে কম দামে নিতে পারেন, হয়তো আপনার কোয়ালিটির উপর নির্ভর করে। আমরা যে কফি শপগুলো, এটা হচ্ছে ব্র্যান্ডের কফি, তো এটা অ্যাশ কোম্পানি, ইথিওপিয়ান থাকে, ব্রাজিলিয়ান থাকে, কলম্বিয়া থাকে, তো বিভিন্ন দেশে কফি থাকে। তো এগুলো হচ্ছে একটু এক্সপেন্সিভ, হ্যাঁ। তো এইটার দাম ধরেন না আপনি অ্যাভারেজ ধরেন না এক লাখ বিশ হাজার টাকা বা এক লাখ টাকাই ধরেন এই মেশিনটা। তারপর হচ্ছে এই যে এগুলো, এগুলো সস্তার মধ্যে পাবেন, বাংলাদেশের টাকা আপনার এখানে পঞ্চাশ রিয়াল একশো রিয়ালের মধ্যে পেয়ে যাবেন, এটা বাংলাদেশের দুই তিন হাজার টাকার মধ্যে। তারপর যদি আপনার গাওয়া তুর্কি বানান, সবচেয়ে গাওয়া তুর্কির জন্য হচ্ছে আমরা এই মেশিনটা ইউজ করি, অনেক জায়গায় বিভিন্ন মেশিন ইউজ করে। তো আমরা এই মেশিনটা হচ্ছে আপনার দেড়শো রিয়াল দুশো রিয়ালের মধ্যে পাবেন পাঁচ ছয় হাজার টাকার মধ্যে। তারপর হচ্ছে এটা হচ্ছে আমরা বি সিক্সটি বা গাওয়া আলিয়ামের জন্য ইউজ করি, দুইটা মেশিন আছে। এটা হচ্ছে আমাদের অন্য কফি শপের, বাট আমরা নিয়ে আসছি এখানে। তো এটার প্রাইস হচ্ছে একটু বেশি, এই মেশিনটা অনেক ভালো। তো এটার প্রাইসও হইতে পারে আপনার এক হাজার থেকে পনেরোশো রিয়ালের মধ্যে বা দুই হাজার রিয়াল আছে। তো মেশিনের কোয়ালিটির উপর ডিপেন্ড করে। তো ধরেন না আপনি অ্যাভারেজ যদি পনেরোশো রিয়াল ধরেন, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এটা হচ্ছে গাওয়াতো আলিয়ম বলে আমরা কফি the day বানানো হয়। তো একটা কফির দাম আমরা সাত রিয়াল বিক্রি করি, সাত রিয়ালের দাম হচ্ছে বাংলাদেশে প্রায় দুশো দশ টাকা। তো এইটা মেশিনটা কিন্তু আপনি এক হাজার থেকে বারোশো রিয়াল খরচ হবে, যা বাংলাদেশে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হবে। তারপর ধরেন আমরা মেন যেটা, এটা হচ্ছে একটা ফ্রিজ লাগবে। ফ্রিজ আপনার হাজার টাকা দিয়েও কিনতে পারেন, বেশিও কিনতে পারেন। তো পুরাতন যদি কিনেন আপনি সাতাশশো রিয়ালের মধ্যে কিনতে পারেন, যা বাংলাদেশের পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে কিনতে পারবেন। তারপর হচ্ছে আপনার ধরেন যে এটাকে ওভেন বলা হয়। তো ওভেনটা হচ্ছে আপনি যদি এখানে কিনেন হচ্ছে পাঁচশো রিয়াল আছে, এক হাজার রিয়াল আছে, দুই হাজার রিয়াল আছে, এটা আপনার ডিপেন্ডেন্ট উপর। তারপর ধরি এই যে ক্যাশিয়ার, ক্যাশিয়ার বিভিন্ন কোম্পানি হয়ে থাকে। এটা হচ্ছে ফুডেক্স এক একটা আছে, আমরা আমরা আগে আসলে ফুডেক্স, এখন নতুন হচ্ছে স্পোর্টস। তো এটার আমি জানি না ওরা ভাড়া কত দেয়, মান্থলি হয়তো দুইশো রিয়াল বা তিনশো রিয়াল বা পাঁচশো রিয়াল একটা সাবস্ক্রিপশন নিয়ে নেয়। তারপর হচ্ছে এরকম ছোট্ট একটা ফ্রিজ লাগবে। তো ওই ছোট্ট একটা ফ্রিজ নিতে হয়তো আপনার দুই তিনশো রিয়াল খরচ হতে পারে, বাংলাদেশে দশ থেকে বারো হাজার টাকা বা হাইস্ট পনেরো হাজার টাকা হবে। তারপর মাস্ট বি একটা আইস মেশিন লাগবে আপনার। এই আইস মেশিনটা আপনার দাম থাকে, তো এইটা মনে কিনছে হচ্ছে দুই হাজার রিয়াল বা আড়াই হাজার রিয়াল এরকম, যা বাংলাদেশের হচ্ছে ষাট থেকে সত্তর হাজার টাকা। বাট আপনি এর থেকে দামিও কিনতে পারেন, এইরকম কিনলে চলে। আপনি যদি মনে করেন যে না আমি প্রথম অবস্থায় একটু বাজেট কম রাখবো, তো কম রেখেও আপনি ব্যবসা করতে পারেন। তারপর এটা হচ্ছে পানি হিটার, পানি হিট করার জন্য। তো এটা একদম সস্তা, একশো রিয়াল দেড়শো রিয়ালের মধ্যে পাওয়া যায়, দুই তিন হাজার টাকার মধ্যে। তো এই মেশিনটা হচ্ছে একটু কম দামে ওইটার থেকে, ঠিক আছে। তো ওই মেশিনটা যদি কিনেন, এটা হচ্ছে পাঁচশো আছে, আটশো আছে, আর রিয়াল আর কি, যা বাংলাদেশে পনেরো হাজার বিশ হাজার টাকা বা দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর এগুলো হচ্ছে ফিল্টার লাগানোর, তো এগুলো হচ্ছে আপনার সেট পেয়ে যাবেন, ফুল সেট দুইশো রিয়াল আড়াইশো রিয়ালের মধ্যে পেয়ে যাবেন।
তো এগুলো ধরেন একদম, তারপর হচ্ছে এগুলো ফিল্টার কিনতে হয় এবং কফিগুলো কিনবেন আপনি যাচাই বাছাই করে কোন জায়গা থেকে কফি কিনবেন, এগুলো কফির উপর ডিপেন্ড করে। বাট আপনি যদি প্রাথমিক অবস্থায় যে ধারণাটা থাকতে হবে যে মাস্ট বি এই জিনিসগুলো কিনতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে লাইটিং করবেন, এসি লাগাবেন। তো এসির আমরা মোকায়াব বলি, তো এসি লাগাতে গেলে এটা মিনিমাম বারোশো রিয়াল পনেরোশো রিয়াল লাগবে, তা বাংলাদেশে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো। তো এই হচ্ছে মেন ঘটনা আর কি। তারপর সিসি ক্যামেরা তো মাস্ট বি থাকতে হবে, দেখেন আমাদের দুইটা সিসি ক্যামেরা এবং বাইরে আছে দু তিনটা। তো এই ছিল আজকে ভিডিওটি, আশা করি আপনাদের একটা আইডিয়া পেয়ে গেছেন। আমি যদি সর্বমোট করি তো আপনার ধরেন না এখানে মেশিন কেনার মধ্যে আপনার লাগবে হচ্ছে প্রায় বিশ পঁচিশ তিরিশ চল্লিশ হাজারের মধ্যে আপনি মোটামুটি পেয়ে যাবেন, একদম সেট ফুল সেট পেয়ে যাবেন, ঠিক আছে। তো আশা করি আপনাদের একটা আইডিয়া হয়ে গেল। চল্লিশ হাজার হলে হচ্ছে বাংলাদেশে বারো লাখ টাকা, হ্যাঁ বারো থেকে পনেরো লাখ টাকার মধ্যে আপনি একটি কমপ্লিট কফি শপ খুলতে পারবেন। বাট ভাড়া রেট ডিপেন্ড করে উপরে, আপনি যদি ছয় মাসের রেন্ট ভাড়া দিতে হয় তাহলে পাঁচ হাজার প্রায় দশ হাজার পনেরো হাজার রেল অ্যাডভান্স দিতে হবে, তারপর কফিলকে দিতে হবে, এটা অন্য কথা। বাট আপনি যদি এই যে মেশিনগুলো পুরাতন পাবেন নতুন পাবেন, তো আপনি যদি একটু হিসাব করে একটু বাজেট কমে করেন, সৌদির মতো না করেন, তাহলে মনে করেন যে আপনি চল্লিশ হাজার রিয়াল পঁয়তাল্লিশ হাজার রিয়ালে একটা কফি শপ দাঁড় করে দিতে পারবেন। তো যা বাংলাদেশে বারো থেকে পনেরো লাখ টাকার মধ্যে। তো আশা করি আপনাদের উত্তর পেয়ে গেছেন ভাই। নেক্সট ভিডিওতে দেখা হবে, আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।